যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে একটি বহুতল ভবনে বন্দুক হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত এক পুলিশ কর্মকর্তা সহ চারজন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় 345 পার্ক এভিনিউতে অবস্থিত একটি বহুতল ভবনে এলোপাতাড়ি গুলি ছোড়ে এক বন্দুকধারী। এতে নিহত হন কুলাউড়ার সন্তান দিদারুল ইসলাম রতন। 36 বছর বয়সী দিদারুল 2009 সালে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। উচ্চশিক্ষা গ্রহণের পর যোগ দেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগে। রতনের গ্রামের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভার মাগুরা এলাকায়। মৃত্যুর খবর পৌঁছাতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। এ ঘটনায় শোক জানিয়েছে বাংলাদেশ আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন।
3টার সময় আবার দুই বইন আর এক ভাই তারা ও বনির সাথে কথা কইছেন, দো বনির সাথে ভিডিও কনফারেন্সে কথা কইছেন, বালাবুড়া জিকাইয়া আর ও রাখি দিছেন। আর 6টার সময় ও ঘটনা হয়েছে তার।
মানে শোনার পরে আসতে পারার সবাই মানে শোকাহত মানে আমরা।
খুবই ভালো মানুষ আছিল আমরা আসলে আমি ওনার পরে আর এটা সহ্য করার মতন না।